এটা তোমার জন্য অনেক শ্রেষ্ঠ এটা তোমার শরীরের জন্য ভালো তোমার রুহের জন্য ভালো তোমার জওয়ানের জন্য ভালো তোমার সুস্থতার জন্য ভালো তোমার জীবনের জন্য ভালো তোমার দুনিয়ার জন্য ভালো তোমার কবরের জন্য ভালো তোমার হাসরের জন্য ভালো তোমার চোখের জন্য ভালো তোমার কানের জন্য ভালো তোমার জবানের জন্য ভালো তোমার দেমাগের জন্য ভালো তোমার হার্টের জন্য ভালো তোমার কিডনির জন্য ভালো তোমার স্টমাকের জন্য ভালো তোমার প্রেশারের জন্য ভালো তোমার ডায়াবেটিসের জন্য ভালো তোমার ঠিকের জন্য ভালো তোমার আলসারের জন্য ভালো তোমার ক্যান্সারের জন্য ভালো সব চোখ বন্ধ করে শুধু এই আশা করো এগুলোর মধ্যে আমার রিজিক রয়ে গেছে এগুলোর মধ্যে আমার চেহারার সৌন্দর্য রয়ে গেছে এগুলোর মধ্যে আমার চাকরির ব্যবস্থা রয়ে গেছে এগুলোর মধ্যে আমার সুখের ব্যবস্থা রয়ে গেছে এগুলোর মধ্যে আমার শান্তির ব্যবস্থা রয়ে গেছে এগুলোর মধ্যে একটা দিনদার সুন্দরী মেবির ব্যবস্থা ব্যবস্থাও রয়ে গেছে বুঝি গাও না আর কি কি ব্যবস্থা আছে জিগান কন্যা কইতে থান কইতে থান যদি আমি এখন থেকে ফজর পর্যন্ত বলি কওয়া শেষ হবে না এগুলো না আল্লাহকে খুশি করে দে আমি সুইচ টিপ দিলে লাইটটা জ্বলতে যতক্ষণ লাগে এর থেকে কোটি কোটি গুণ আগে আমার জিব্বাটা নড়ার সঙ্গে সঙ্গে বলেন আমার জিব্বা সোজা আর সাজিমি গিয়ে আল্লাহকে বলবে ও আপনার তজবি পড়ছে ও আপনি ওরটা পড়েন ও আপনার নামে জিব্বা নারিয়েছে। আপনার জিব্বা ওর নামে নাড়ান অন্ন আন্না রাখ রাখা ইউলজিমু ইউল জিমু আন্না র হু ইয়া অন্ন ভিক্ষ ইয়া তোমা তুমি যদি তার জিকির কর তুমি তার জিকির করলে তোমার জিকিরে তাকে তোমার জিকির করতে বাধ্য করে কে তার লাজেম করে আমার আমার তাকে জিকির করতে করে বললেন আমি যদি তার জিকির করি বলেন আমার জিকিরে গিয়া তাকে আমার জিকির করতে লাজ করে বুঝছেন সবাই এই পকেট দশটি আছে নি দেন যা আছে দেন না কেন আমি আপনাকে এটা দিব আমি আপনাকে এটা দিব আপনি এটা দেন দেন আমি এটা দিব আমি এটা দিছি উনি এটা দিছি আমি জিকির করছি উনি জিকির করছি এটাই হলো ফার্স তুমি আমাকে ডাকবে যখন আমিও তোমাকে ডাকব তখন তুমি আমাকে ডাকবে যখন আমিও তোমাকে ডাকব তখন তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকব তত বাকি তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে তুমি আমাকে ডাকবা আমার আইবাদাত দিয়ে আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে সৎকুরু বি রহমতি তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত বাকি তুমি আমাকে ডাকবা তোমার জীবন ভর আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর তুমি আমি তোমাকে ডাকবো আমার জীবনে তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে তুমি আমাকে ডাকবা তোমার জিজ্ঞা দিয়ে তোমার শরীর দিয়ে আমি তোমাকে ডাকবো আমার রহমত দিয়ে তুমি আমাকে ডাকবা সুহান বলে আমি তোমাকে ডাকবো তোমাকে পরিষ্কার করে করে তুমি আমাকে ডাকবা আলহামদুলিল্লাহ বলে আমি তোমাকে ডাকবো তোমাকে প্রশংসিত করে করে তুমি আমাকে ডাকবা আল্লাহ আকবার বলে আমি তোমাকে শুধুই বড় করে দিব শুধুই বড় করে দিব কি হ্যাঁ চায়ের দোকানে তো জীবন দিলাম চার দোকানে দিলে কি লাভ একটু বলেন তো আমাকে মোবাইলের পেছনে পড়ে গেলে কি লাভ একটু বলো তো আমাকে ক্যারাম বোর্ড খেললে কী লাভ আমাকে একটু বলো তো আমাকে দোকানের সামনে বসে বসে আড্ডা দিলে কি কি লাভ আমাকে একটু বলো তো আমি তো তোমাকে বললাম সুবাহান আল্লাহ আলহামদুলিল্লা আল্লাহ আমি বললাম বন্ধু এটা রিজিকের দুয়ার খুলে দেয় এটা সুখের দুয়ার খুলে দেয় এটা শান্তির দুয়ার খুলে দেয় এটা শান্তির বাতায়ন খুলে দেয় কি বলতাম না শান্তির বাতায়ন খুলে দেয় বলেন বলেন শান্তির জানালা খুলে দেয় বলেন না এটা শান্তির জানালা খুলে দেয় এটা জান্নার থেকে মৃদুমন্দ বাতাস তোমাকে ছড়িয়ে দেয় তোমার অন্তরাত্মাকে শান্ত করে দেয় বল্লারীনা মনু অ তাথমা ইন্ন খুলু বুহুম বিধিক্রিল্লা ওল্লারীনা মনু অ তাথমা ইন্ন খুলু বুকুহুম বিধিক্রিল্লা আরা বিদিক্রিল্লা হে তাওথমা ইন্নুল খুলু এটা না শান্তিতে শান্তিতে তোমার হৃদয় এটাকে ভোরে দেয় এটা শান্তিতে কি ভরে দেয় গুনা শুধুই আগুন লাগায় দেয় শরীরে গুণা যায় শুধুই আগুন লাগায় দেয় আর জিকির কলিজাকে শুধুই আলোকিত করে গুনা রিজিকের দুয়ারে আগুন লাগিয়ে দেয় গুনা রিজিকের দুয়ারে আগুন লাগিয়ে দেয় রিজিকের গোডাউনে আগুন লাগিয়ে দেয় জিকির রিজিকের গোডাউন খুলে দেয় রিজিকের গোডাউনে আগুন লাগার খুলে দেওয়া এক কথা না ব্যাঙ্কে আগুন লাগিয়ে যাওয়া আর ব্যাংকের গোডাউন তোমার জন্য খুলে দেওয়া এক কথা না বলো गुना তোমার রিজিকের দুয়ারে আগুন লাগায় দেয় রিজিকের গোডাউনে আগুন লাগায় দেয় गुना তোমার রিজিকের গোডাউনে আগুন লাগিয়ে দেয় আর জি কি তোমার রিজিকের দুয়ার খুলে দেয় সুবহানাল্লাহ বুঝাইতে পারতেছি যুবকগুলোকে পারতেছি হ্যাঁ বুঝে हां খুব বুঝে আজান দিলে এশার নামাজটা না পড়ে চটফটি খেতে যাবে তুমি একটা কাগজের মধ্যে রাখো এখন শুনছো তুমি তুমি একটু বলে আজান হবে তুমি চটফটি খাবা নামাজ না পড়ে তোমার তুমি ইল্লা ইমার রাব্বি বাস্তব না বাস্তব এ কলা নামাজ পড়বা হ্যাঁ আজান দিলে নামাজ পড়বা তুমিও তুমিও কি মাইক আজান দিলে আজকে নামাজ পড়িও হ্যাঁ কালকে পড়লে পড়লো না পড়লে নাই আজকে না পড়লে বেশি ক্ষতি হয়ে যাব আজকে তো আমি কসম ক্ষতার বলে ফেলছি বুঝেন না আজকে না পড়লে বেশি ক্ষতি হয়েছে হ্যাঁ এই জন্য আমি বলি নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারের বা আছে কেমনি প্রাণ বলেন নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদার বাছ কেমনি প্রাণ জিকির ছাড়া ইমানদার বাছ কেমনি প্রাণ মাছের জন্য পানি যেমন মোমেনের জন্য নামাজ তেমন বলেন মাছের জন্য পানি যেমন মোমেনের জন্য নামাজ ও জিকির তেমন বলেন নামাজ ও নামাজ ও এই জন্য আকিমি সলাত

এবার তিরিশের নিচে যারা আছেন নামাজ জিকির নামাজ জিকির বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির বলেন নামাজ জিকির একিটা কিতা নামাজ জিকির নামাজ জিকির আবার বলেন সবাই বলেন আরো জোরে এক নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকিরি করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ জিকির ওরা যদি ওভাবে স্লোগান দিতে পারে খন্তি গায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক ডাহা একটা মিথ্যা কথা যদি এরা হাজার হাজার হাজারবার লক্ষ বলতে পারে আমি চিরসত্য একটা কথা কেন বলতে পারবো না নামাজ জিকিরি করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক আওয়াজ নাই জিকির করলে লোক নামাজ জিকির করলে লোক নামাজ জিকির ছাড়লে লোক অশান্তিতে মরবে লোক নামাজ জিকির ছাড়লে লোক অশান্তিতে মরবে লোক নামাজ জিকির ছাড়বে লোক অশান্তিতে মরবে লোক নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ জিকির আবার বলেন বলে না আর কারেন্টের হিট দিলে এদের হৃদয় গলবে আর কারেন্টের হিট দিলে আর বুঝবে কারেন্টের হিট দিলে নামাজ ছাড়া মানুষটা কেমন নামাজ ছাড়া মানুষটা কেমন নামাজ ছাড়া মানুষটা কেমন যেমন এবার একটু নামাজ ছাড়া মানুষটা কেমন বে ইমান ছাড়া ইমান ছাড়া মানুষটা কেমন সুয়ের চেয়ে নিকৃষ্ট ইমান ছাড়া মানুষ কেমন সুয়ের চেয়ে নিকৃষ্ট নামাজ ছাড়া মানুষ কেমন ফেরাউন যেমন হামান যেমন কারুন যেমন কুত্তা যেমন চুয়ার যেমন নামজুবিল্লাহ বলেন না মা মানুষ কেমন শুয়োর আর কুকুর যেমন আমাদের হাজত বলো না তারেক জামিল দামাদ দারা খাতুন বলেন আমি যদি বেনামাজিকে কুত্তার সাথে তজবি দেই কুত্তুম কবি শরমা জাতীয় হয় কত্তারও শরম লাগে কুত্তার কি লাগে কি লেগে কুত্তা কি কয় আমি কবে আমার রবের নাফরমানি করছি হ্যাঁ কুত্তা কবে রবের নাফরমানি করছিস বুঝেন না এক মাস কুত্তাকে যদি বেঁধে রাখেন এরপরে যদি কুত্তাকে এক মাস বাইরে খাবার না দেন এরপরে যদি কুত্তারে সুন্দর মতো খৈলার ভুসি দেন কুত্তা খাবে খাবে কেন না খানা দেন নাই এক মাস পরে খানা দিছেন খোলার ভুসি খাইবনি কেন এটা আমার খাবার না আমি আমার রবের না ফরমানি করবো না বাস্তব না বাস্তব হ্যাঁ এবার এক মাস বাইন্দা রাখছেন গরুটাকে খাবার দেন নাই এবার যদি সুন্দর করে গরু গুছ তো করে দেন খাইতো না কেন খাবে না এটা তার খাবার না আর আমাদের মুসলমানরা তো খোদা না খাচ্ছে পায়খানা দিলে এত পায়খানা খাবে খায় না খায় না বলেন না পায়খানা হারাম তবে এটা কোরআন চলবে একবারও আসে নাই

সুদ না খাইয়া কুত্তার পায়খানা খাইও কুত্তার পায়খানা তবু ভালো আছে হ্যাঁ আর দাওয়াত দিবেন নেই দাওয়াত দিলে এভাবে শক্ত কথা শুনতে হবে কথা কি শক্ত হয়ে গেছে না নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ পড়ব তো নামাজ কত অক্ত কি দিয়ে শুরু করব ফজল কি দিয়ে এ এখন এসা থেকে শুরু হবে ইনশাল্লাহ কলেজে হাত দিয়া বলো হুজুর আর নামাজ ছাড়বো না বলেন ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ বলো ওয়াদা করো ইনশাল্লাহ আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ এরপরে আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি পাঁচ অক্ত নামাজের পরে ৩৩ বার পরে আলহামদুলিল্লাহ ৩৩ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার রসুল বলেন এভাবে হবে একশো বার পাঁচ নামাজ হবে পাঁচশো বার রব দিয়ে দিবেন পাঁচ হাজার বার আমার হবে একশো বার রব দিবেন এক হাজার বার পাঁচটা মাঝে পাঁচশো বার রব দিবেন পাঁচ হাজার বার কি ভাব যদি প্রতিদিন পাঁচ হাজার টাকা বাড়িতে নিয়ে একটা লোহার সিন্দুক বানান প্রতিদিন পাঁচ হাজার টাকা ওখানে রেখে দেন দশ বছর পরে আপনার অবস্থা কি হবে শুধু ভালো হবে হ্যাঁ আচ্ছা প্রতিদিন পাঁচশো টাকা করে রাখেন না তাইলে কেমন হবে তাইলে অনেক হবে কিনা বলে এখানে নবী বলেন তোমার আল্লাহ গুনাগুলোকে মুছে দেওয়া হবে গুণা যত বেশি হোক না কেন কেমনে পড়বেন আগে শুনেন কেমনে পড়বেন শুভ হা বলার সময় আছে না জিভাটা যে ভাগ করা যায় ঠোটটা শুভহ শুবহান এক নিঃশেষে একবার বলেন আমলের নিয়ত করব শিখার নিয়ত করব দাওয়াতের নিয়ত করব তালিমের নিয়ত করব তবলীগের নিয়তে করব তাহের নিহতে করব তাহমিদের নিয়ত করবো করব আল্লাহর ভালোবাসায় করব রহমতের আশায় করব আজাবের ভয় করব সব ধ্যানের সাথে জওয়ানরা বিষের নিচে যারা আছো সব চোখ বন্ধ করে শুধু এই আশা কর এগুলোর মধ্যে আমার রিজিক রয়ে গেছে এগুলোর মধ্যে আমার চেহারা সৌন্দর্য রয়ে গেছে এগুলোর মধ্যে আমার চাকরির ব্যবস্থা রয়ে গেছে এগুলোর মধ্যে আমার সুখের ব্যবস্থা রয়ে গেছে এগুলোর মধ্যে আমার শান্তির ব্যবস্থা রয়ে গেছে এগুলোর মধ্যে একটা দিনদার সুন্দরী মেয়ে বিয়ের ব্যবস্থা জিগান আর কি কি ব্যবস্থা আছে না কইতে ক থান কইতে থান যদি আমি এখন থেকে ফজর পর্যন্ত বলি কওয়া শেষ হবে না এগুলো না আল্লাহকে খুশি করে দেয় একটা নতুন কথা বলবো এখন যে এই ইনারা দুজনও শোনেন না জীবনে ইনারা দুজনও শোনেন আমরা তো শোনেন না ইনারা দুজন শুনে নাই আমার আব্বাও শুনে আমার দাদাও শুনে নাই এখন আমি একটা কথা বলবো আপনারা শুনবেন এটা আমি এই মাত্র পড়ছি এই মাত্র আমি দুই তিন দিন আগে না না কালকে বা পরশুই পড়ছি শুনেন শোনেন এই আমি এখানে একটা সুইচ টিপ দিলে লাইটটা জ্বলতে কতক্ষণ লাগবে বলেন আমি সুইচ টিপ দিলে লাইটটা জ্বলতে যতক্ষণ লাগে এর থেকে কুটি কুটি গুণ আগে আমার জিব্বাটা নড়ার সঙ্গে সঙ্গে বলেন আমার জিব্বা সোজা আর সাজিমি গিয়ে ওটা তো আপনি শুনছেন আগে আমি যেটা বলবো সেটা শুনেন নাই সোজা আর সাজিমি গিয়ে আল্লাহকে বলবে ও আপনার তসবি পড়ছে ও আপনি ওটা পড়েন কি বলছি বলেন কি বলছি বলেন ও আপনার নামে জিব্বা নারিয়েছে আপনার জিব্বা ওর নামে নাড়ান

আন্না দিকরা খা ইয়াহু ইউ জি মু জিকরা তুমি যদি তার জিকির কর তুমি তার জিকির করলে তোমার জিকিরে তাকে তোমার জিকির করতে বাধ্য করে এরপরে জিম্মেদারি হলো রমজান মাসের রোজা রমজান মাসের রোজা বলেন নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা নামাজ রোজা করলে লোক শান্তি ভাবে দেশের লোক তুমি সুস্থ তুমি সবল মানুষ তুমি অসুস্থ না তুমি সফরে না তুমি মৌমেন তুমি সুস্থ তুমি বাড়ি ঘরে আছো তুমি ইচ্ছাকৃতভাবে রোজা রাখো নাই তোমার আল্লাহ লামত যদি আল্লাহ মাফ না করে মনে থাকবো না কথা কি কইছি বলেন সুস্থ বলেন সুস্থ সবল বাড়িতে আছে সফরে নাই অসুস্থ নয় বয় বৃদ্ধ নয় ইচ্ছাকৃতভাবে রোজা রাখে না রিকশাওয়ালা সিনজিওয়ালা ঠেলাওয়ালা রাজমিস্ত্রি কৃষক দিনমজুর বাজার ব্যবসায়ী উনি রোজা রাখেন না ইচ্ছাকৃতভাবে উনি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিয়েছে আল্লাহর সাথে যুদ্ধ করে ফেরাউন টিকে নেই তুমি টিক বা করতে বোঝা আসছে কথা পরে ক্যান্সারের জন্য অপেক্ষা থাকো পরে কিসের জন্য অপেক্ষা থাকো বলেন ক্যান্সারের জন্য কি থাকো অপেক্ষা থাকো রোজা যেন তুমি বছরে একটা মাস দিনের বেলা দিন দিনের বেলা তোমার এই গোডাউনে তোমার এই ডিফুতে খাদ্য দিও না এটা হলো আমার তোমার বডিটাকে আর রুটাকে সুস্থ রাখার জন্য আমি বানানোলার পক্ষ থেকে ফর্মুলা কি বলছি বলেন কি শরীর এবং কি রুহ বলেন সুস্থ রাখার জন্য বানানে বলেন তোমার এই পেটটার মধ্যে খাবার পানীয় দিনের বেলা বছরে এক মাস দিও না দয়ালিকুম খাই দয়ালিকুম খাইরুল্লা খুম এটা না তোমার জন্য অনেক ভালো এটা তোমার জন্য অনেক শ্রেষ্ঠ এটা তোমার শরীরের জন্য ভালো তোমার রুহের জন্য ভালো তোমার জওয়ানের জন্য ভালো তোমার সুস্থতার জন্য ভালো তোমার জীবনের জন্য ভালো তোমার দুনিয়ার জন্য ভালো তোমার কবরের জন্য ভালো তোমার হাসরের জন্য ভালো তোমার চোখের জন্য ভালো তোমার কানের জন্য ভালো তোমার জবানের জন্য ভালো তোমার দেমাগের জন্য ভালো তোমার হার্টের জন্য ভালো তোমার কিডনির জন্য ভালো তোমার স্টমাকের জন্য ভালো তোমার প্রেশারের জন্য ভালো তোমার ডায়াবেটিসের জন্য ভালো তোমার গ্যাস্ট্রিকের জন্য ভালো তোমার আলসারের জন্য ভালো তোমার ক্যান্সারের জন্য ভালো বলেন না আর তুমি রোজা না রেখে বিড়ি খাচ্ছ রোজা না রেখে তুমি বিড়ি খাচ্ছ তুমি রোজা না রেখে বিড়ি খাইতেছ যেন তুমি জাহান নামের আগুন কলিজায় দিতেছ রোজা রেখে না রাখা বিড়ি খায় এরকম মুসলমান এদেশে আসরা নাই অভাব না লক্ষ লক্ষ আছে আসে না না এবার নিয়ত করেন আজ থেকে ইনশা আল্লাহ এবার বলেন আর মাত্র সাতাইশ দিন রমজানের শুভ দিন আর মাত্র সাতাইশ দিন রমজানের শুভ দিন রহমতের শুভ দিন বরকতের শুভ দিন একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন রমজানে দিনের বেলায় সিয়াম রাতের বেলায় সিয়াম তাহলে রোজা রাখবো কয়টা উনত্রিশটা থেকে তিরিশটা তারাপি পড়বো কয়রাখাত বিশটা খাত কতদিন থেকে কত দিন উনত্রিশ থেকে তিরিশ দিন বলেন না ইনশাল্লাহ তাহলে তারাবি কত রাকাত আবার বলেন সবাই বলেন কত রাত উনত্রিশ থেকে তিরিশ রাত কত রাত উনত্রিশ বা তিরিশ রাত তারাবি কত রাখাত কত রাত উনত্রিশ বা তিরিশ রাত উনত্রিশ বা তিরিশ রাত কত রাখাত বিশ্বকাপ কত রাত রোজা কত দিন এবার কলেজে হাত দিয়ে নিয়োগ করতে হবে এই সামনে আর সাতাশ দিন পরে যে রমজান মাস আসবে আমি যদি মুসাফের না হই আমি যদি অসুস্থ না হই আমি যদি বয়বৃদ্ধ না হই তাহলে আমি ইনশাল্লাহ এবার রমজান মাসে কেয়াম এবং সিয়াম রাখবই রাখবো বলেন ইনশাল্লাহ বলো বলো বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ দুই হাত তুলে আল্লাহকে দেখান রাখবো তো ইনশাল্লাহ আল্লাহ তাও দান করেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তাও দান করেন এরপরে কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ একশো বার পড়বো আলহামদুলিল্লাহ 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 একশো বার পড়বো আল্লাহ আল্লাহু আকবার الله أكبر أكبر بربو لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله

ادع ذر اوذني دع اوذكري اجمعين. ان شاء الله؟ يا يا زان ان شاء الله. سبحان الله بحمده، سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك، وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين.